কত কি খেতে হবে, কত কি করতে হবে, সব যখন রেডি রেখেছি, ঠিক একই সময়ে আন্তর্জাতিক স্তরে গাজার কুড়ি লক্ষ মানুষ, ফিলিস্তিনের গাজার কুড়ি লক্ষ মানুষ, যার ব্যাসার্ধ হচ্ছে একদিকে বারো কিলো দশ কিলোমিটার, লম্বায় হচ্ছে ষাট কিলোমিটার, একশো কুড়ি স্কোয়ার কিলোমিটার ব্যাসার্ধের ভূখণ্ডে প্রায় সাত মাস ধরে নরহত্যা চলছে। আন্তর্জাতিক পর্যায়ে তা উপভোগ হচ্ছে, এনজয় হচ্ছে, আর আমরা আর আমরা নিজের ঈদ উদযাপন করছি। ঠিক একই সময়ে ঈদের মেনু, ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা পানি খেয়ে তারা ইফতার করছে। আকাশের বৃষ্টি বর্ষণের ফলে রাস্তার রাস্তার গর্তে পানি দিয়ে ওই কাদা মাটি লাগা পানি খেয়ে ইফতার করছে। ঠিক একই সময়ে আমরা যখন ইফতারের টেবিল সাজিয়ে নানাবিধ ইফতারের আয়োজন করলাম করি কালকে, সেই সময় আল্লাহর বান্দা ফিলিস্তিনের ভূখণ্ডে গাজার কুড়ি লক্ষ এবং কি বলে পূর্ব পূর্ব সীমান্তের আরো পঞ্চাশ লক্ষ, সত্তর লক্ষ মুসলমানের অনেকে ঘাস বেটে দিয়ে ঘাস খেয়ে খেয়ে ইফতার করছে। ওই ইফতারের কি দাম, ওই রোজার কি দাম, ওই জামায়াতের কি দাম? যদি ওই গাজার মুসলমানদের ওই দুঃখ যন্ত্রণা আপনাকে একটু নাড়া দেয়, নাড়িয়ে না দেয়, জাগিয়ে না দেয়, আপনার ভেতরে কম্পন শিহরণ না তৈরি হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাইসা লিল্লাহি হাজা, তোমার ইমানের লেভেল একটু আমি বাড়াতে বাড়ানোর জন্য রোজা পাঠিয়েছিলাম, তোমার এই রোজা, তোমার ওই ক্ষুধায় কাতর নির্যাতন এবং বোমার বিস্ফোরণে খণ্ড বিখণ্ড দেহগুলো থেকে যদি তোমার ভেতরে শিহরণ আলোড়ন ও অনুশোচনা না জাগে, ফালাইসা লিল্লাহি হাজা, এরকম রোজায় কোনো মজা নাই, শুধু সাজা। সম্মানিত ভাইরা, আজকে আমরা এখানে ঈদ করছি, ঠিক একইভাবে গতকালকে গাজা ভূখণ্ডে বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের প্রথম কেবলা, সেই কেবলার পবিত্রতা রক্ষার্থে ফিলিস্তিনের অবিচ্ছেদ কি বলে সর্বসম্মতিক্রমে নেতা ইলিয়াস হানিয়া তার তিনটে সন্তানকে এবং তিনটে নাতিকে উপর থেকে বিমান বিমান দ্বারা খণ্ড বিখণ্ড করা হয়েছে।
ইসমাইল হানিয়ার তিনটি ছেলেকে খণ্ড বিখণ্ড করা হয়েছে, আর তার তার সাথে নাতিকেও মেরে ফেলা হয়েছে বিমান হামলাতে। গোটা বিশ্ব গোটা বিশ্ব মুসলমান দুশো কোটি, তাদের জামাত আছে, তাদের ইমাম আছে, তাদের আজান আছে, তাদের ঈদ আছে, তাদের আন্তর্জাতিক পর্যায়ে মুসলমানেরা সব এক হয়ে এক প্রাণের মতো এই শিক্ষা বাস্তবায়নের প্রশিক্ষণ নেওয়ার জন্য ঈদের কুরবানির ময়দান আছে, হজের ময়দান আছে। তারপরেও তারপরেও আরব দেশগুলিতে গোটা দুম্বা গোটা উট ভুনে নিয়ে ইফতার ও সেহরির আয়োজন চলছে, আর ঠিক তার দুশো কিলোমিটার পরে গাজায় টনের টন বোমা ফেলছে। ঠিক তেমনি আমাদের ভারতীয় ভূখণ্ডে আমাদের ভারতীয় ভূখণ্ডে একজন পুলিশের দ্বারা, এর আগেই বললাম, একজন পুলিশের দ্বারা লাত খাচ্ছে একজন নামাজি। এই নামাজ, এই তারাবি, এই ঈদের জামায়াতের কি দাম যদি ওই লাখা পুলিশের লাথে লাখা আক্রান্ত নামাজিদের ওই কষ্ট আপনাকে অনুভব অনুভূতি না জাগায়, এরকম সীতানগরের বড় জুমা মসজিদ করার কি দাম আছে? যদি বাবরি মসজিদ সহ হাজারো মসজিদ আজকে বেনামাজিদের দ্বারা এই নামাজি শূন্য করে দেওয়া হয়েছে, আপনার ভেতরে যদি শিহরণ না জাগে কি দাম আছে? ইফতারের আয়োজন করে রোজা খোলার এই ভরণ করার কি প্রয়োজন আছে? শফিকুল ইসলাম নামে আসামের একজন দাড়িওয়ালা মুসলমানকে জয় শ্রীরাম বলে শুয়োরের গোস্ত খেতে বাধ্য করা হয়েছে রোজা অবস্থায়। যদি এই ঘটনা দেখার পরে আপনার রোজা আপনার ভেতরে শিহরণ ও কম্পন জাগরণ সৃষ্টি না করতে পারে, এই রোজার কোন রোজার মজা নাই, শুধু সাজা। ফালাইসা লিল্লাহি হাজা আইয়াদা তুআমাহু ওয়া শারাবা। ভারতবর্ষের ভূখণ্ডে যদি আপনার এই শিহরণ না জাগে, আপনার টাকা আছে তাই আপনি এসিতে সফর করছেন, আপনার গ্রামেরই হাজারো ছেলে তার সদ্য বিবাহিত স্ত্রী, তার সন্তান সম্ভবা স্ত্রী, বৃদ্ধ আব্বা মাকে রেখে চেন্নাই, বোম্বাই, গুজরাটে আনরিজার্ভ কামরায় লাত খেতে খেতে, ধাক্কা খেতে খেতে সফর করতে বাধ্য হয়। আপনার যদি মনের ভেতরে রোজা রাখার পরে কষ্ট সৃষ্টি না হয়, তাহলে এই কষ্টের কি দাম আছে? সম্মানিত ভাইরা, এই সকল শিক্ষা দেওয়ার জন্য বা শেষ হয়ে গেছে, দোয়াটা পড়ে যান, বরকত থেকে বঞ্চিত হয়ে যাবেন। আর দু মিনিট, এক মিনিটে শেষ করে দিচ্ছি। সম্মানিত ভাইরা, দোয়াটা শেষে পড়ে যান ভাই, বরকত থেকে বঞ্চিত হয়েন না। সম্মানিত ভাইরা, সেই জন্য আপনাকে এই সকল শিক্ষা দিতে রোজা এসেছিল। আপনাকে শিক্ষিত হতে হবে, আর এই শিক্ষায় শিক্ষিত হতে হলে আপনি যা হয়েছেন হয়েছেন, আপনার ছেলেদেরকে পড়াতে হবে।
স্যুপটা লেলবি সব। হ্যাঁ,
সেশন শুরু হচ্ছে রমজান পরে, প্রতিটি মাদ্রাসায় ছেলেদের ভর্তি করান।
যা যা স্যুপটা আছে।
আপনার আমার ছেলেরা সব নাইনটি নাইন পার্সেন্ট স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা প্রায় সব বেনামাজি ছেলে মেয়ে সব। আপনি ওদেরকে রেখে কবরে গিয়ে শান্তি পাবেন না কি মনে করছেন? আপনাকে ওদের সাথে সাথে আপনাকেও প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেই জন্য আপনার ছেলেকে দিন শেখান, কোনোদিনই সম্ভব নয়। একটা গরুকে কোনোদিনই আর নাঙল বোয়া শেখাননি, হঠাৎ করে দু বিঘা চাষ করা যেমন কঠিন, ঠিক তেমনি যে ছেলেটাকে আপনি কোনোদিন মাদ্রাসা কোনোদিন নামাজ শেখাননি, হারাম হালাল শেখাননি, সততা শেখাননি, শ্রদ্ধার বড়দের কি করে করতে হবে, ছোটদের কি করে স্নেহ করতে হবে, বাড়ির প্রতিবেশ কি করে নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা আপনি শেখাননি, তো আপনার ছেলে গুটখা খেয়ে অফিসের ট্রেনকে রং লাগাবেই, মসজিদের চত্বরকে রঙিন করবেই। সেই জন্য আপনার ছেলেকে অধপতনের হাত থেকে বাঁচাতে গেলে মোদি এবং যোগী, ইহুদি এবং খ্রিস্টান জগৎ দুটো পদ্ধতি অবলম্বন করেছে। তার।